রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 59 নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা বলেছিলাম। আজ 60 নম্বর শ্লোক অনুবাদ সহ ব্যাখ্যা করে বলবো। 60 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, যতত্ত হি অপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভম মন। এর অনুবাদ হচ্ছে, হে কৌন্তেয়, ইন্দ্রিয়সমূহ এতই বলবান এবং চিত্ত বিক্ষেপকারী যে তারা ইন্দ্রিয় সংযমে যত্নশীল বিবেকসম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। এই শ্লোকের তাৎপর্য হল, অনেক ঋষি, মুনি ও আধ্যাত্মবাদী আছেন যারা ইন্দ্রিয়গুলিকে দমন করতে চেষ্টা করেন। অনেক সময় ঐকান্তিক চেষ্টা সত্ত্বেও তাদের মধ্যে অনেকে বিক্ষিপ্ত মনের প্রভাবে ইন্দ্রিয় তর্পণের শিকার হয়ে পড়েন। এমনকি মহর্ষি বিশ্বামিত্রের মতো মহান যোগী, তিনি তার মন ও ইন্দ্রিয়কে সংযত করার জন্য গভীর নিষ্ঠার সঙ্গে কঠোর তপস্যায় রত ছিলেন। তিনি স্বর্গের অপ্সরা মেনকার দ্বারা বিপদগামী হয়ে তার সঙ্গে যৌন সংযোগে লিপ্ত হন। পৃথিবীর ইতিহাসে এই রকম অনেক ঘটনা উল্লেখ পাওয়া যায়। তাই পূর্ণরূপে কৃষ্ণভক্তি পরায়ণ না হতে পারলে মন ও ইন্দ্রিয় সংযুক্ত করা অত্যন্ত কঠিন। মনকে শ্রীকৃষ্ণে নিয়োজিত না করা পর্যন্ত কেউ এই প্রকার জাগতিক কার্যকলাপ থেকে বিরত হতে পারে না। একটি কার্যকরী উদাহরণ প্রদান করার মাধ্যমে মহাসাধক ও ভগবত ভক্ত শ্রী যমুনাচার্য বলেছেন, যখন থেকে আমার মন ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দের সেবায় নিয়োজিত হয়েছে এবং আমি প্রতিনিয়তই নব নব অপ্রাকৃত রসে আচ্ছাদন করছি, তখন থেকে কোনো স্ত্রীলোকের সঙ্গে দৈহিক সম্পর্কের কথা মনে হলেই আমার মন বিতৃষ্ণায় ভরে ওঠে এবং আমি সেই চিন্তার উদ্দেশ্যে থুৎকার করি। কৃষ্ণভক্তি এমনই এক অপ্রাকৃত আনন্দে পরিপূর্ণ যে স্বাভাবিকভাবেই জড় সুখভোগের প্রতি আর কোনো আকর্ষণ থাকে না। এটি পর্যাপ্ত পরিমাণে সুস্বাদু খাবার আহার করার মাধ্যমে ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুন্নিবৃত্তের মতো। মহারাজ অম্বরীশও ও মহাতেজস্বী মুনি দুর্বাসাকে জয় করতে সমর্থন হয়েছিলেন, কেননা তার মন কেবল কৃষ্ণ ভাবনাতেই মগ্ন ছিল। এই শ্লোকের ব্যাখ্যা হল, ব্যক্তি স্বয়ং যত্নশীল, সাধনা করে, প্রত্যেক কাজ বিচার বিবেচনা পূর্বক করে, আসক্তি ও ফলেচ্ছা পরিত্যাগ করে, অন্যের যাতে ভালো হয়, সুখ হয়, কল্যাণ হয় এরূপ ভাব পোষণ করে এবং সেইরূপ কার্যও করে। সে কর্তব্য অকর্তব্য, সার অসার সম্বন্ধে জানে, এমনকি কী কর্ম করলে তার পরিণাম কী হবে তাও জানে। এইরূপ বিবেকবান ব্যক্তিকে লক্ষ্য করে যতত হপি পুরুষস্য বিপশ্চিত পদটি ব্যবহৃত হয়েছে। যত্নশীল এইরূপ বিবেকী পুরুষের মনকেও প্রমথনশীল ইন্দ্রিয়গুলি বলপূর্বক হরণ করে, অর্থাৎ সে বিষয়ে আকৃষ্ট হয়ে পড়ে। এর কারণ এই যে যতক্ষণ বুদ্ধি সর্বতোভাবে পরমাত্মতত্ত্বে প্রতিষ্ঠিত না হয়, বুদ্ধিতে সামান্য মাত্রায়ও সংসারের সত্তা থেকে যায়। বিষেন্দ্রিয় সম্বন্ধ হতে সুখ হয়, আচ্ছাদিত ভোগ পদার্থগুলির সংস্কার থাকে, ততক্ষণ সাধক পরায়ণ বুদ্ধিমান বিবেকমান ব্যক্তিরই ইন্দ্রিয়ও সর্বতোভাবে বশে থাকে না। ইন্দ্রিয়ের বিষয়গুলির সম্মুখীন হলে আচ্ছাদিত ভোগ্য পদার্থগুলি নিজস্ব সংসারে বলে ইন্দ্রিয় সকল মনবুদ্ধির বিষয়ে প্রতি আকৃষ্ট হয়। অনেক ঋষির ক্ষেত্রেই এরূপ দেখা যায়, যারা এই বিষয়ে সম্মুখীন হয়ে বিচলিত হয়ে গিয়েছিলেন। সুতরাং সাধকের কখনো আমার ইন্দ্রিয়গুলি বশে আছে বলে নিজের ইন্দ্রিয়ের উপর বিশ্বাস রাখা উচিত নয়, আর কখনো এমন অহংকার করা উচিত নয় যে আমি জিতেন্দ্রিয় হয়ে গেছি। এই হল গীতার দ্বিতীয় অধ্যায়ের 60 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। এর সম্বন্ধতে বলা হয়েছে, আগের শ্লোকে বলা হয়েছে যে রসতৃষ্ণা থাকলে যত্নশীল বিদ্বান ব্যক্তিরও ইন্দ্রিয়গুলির মন তার হরণ করে, যার ফলে তার বুদ্ধি পরমাত্মায় প্রতিষ্ঠিত হতে সক্ষম হয় না। সেই রসতৃষ্ণা কিভাবে দূর করা যায় পরের শ্লোকে তা উপায় জানানো হচ্ছে। এই হলো গীতার শ্লোকে। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।